Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খাকুড়দাতে আজ বিকেলে অনুষ্ঠিত হল বিজেপির তিরঙ্গা যাত্রা। জওয়ানদের শ্রদ্ধা জানাতে এবং জাতীয়তা বোধ জাগিয়ে তুলতেই বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই বিশেষ যাত্রায় অংশ নেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তার নেতৃত্বে বিশাল সংখ্যক bjp কর্মী সমর্থক হাতে জাতীয় পতাকা নিয়ে খাকুড়দা বাজার থেকে যাত্রা শুরু করেন। সেখান থেকে পদযাত্রা খাকুড়দা এলাকার বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে। চারিদিকে মুখর হয় দেশভক্তিমূলক স্লোগানে। উল্লেখযোগ্যভাবে অপারেশন সিন্দুর ছিল ভারতীয় সেনার এক সাহসী অভিযান, যেখানে বহু জওয়ান জীবন উৎসর্গ করেছিলেন। তাদের স্মরণে এই যাত্রা আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। দিলীপ ঘোষ বলেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের স্মরণে ও শ্রদ্ধা জানাতে আমাদের এই তিরঙ্গা যাত্রা। তিরঙ্গা হাতে আজ খাকুড়দা জুড়ে দেশপ্রেমে মেতে উঠেছে। এই যাত্রাকে কেন্দ্র করে গোটা এলাকায় সৃষ্টি হয় আবেগঘন পরিবেশ। bjp নেতাদের দাবি, এই কর্মসূচি শুধু রাজনৈতিক নয়, বরং জাতীয়তাবোধ এবং সমাজে ঐক্য গড়ার বার্তা বহন করে। নিরাপত্তার স্বার্থে প্রশাসনের তরফ থেকেও মোতায়েন ছিল পুলিশ বাহিনী। এই কর্মসূচির মাধ্যমে দলীয় কর্মীদের মধ্যে যেমন উদ্দীপনা দেখা গেছে, তেমনি সাধারণ মানুষের মধ্যেও দেশপ্রেমের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সফল হয়েছে এই তিরঙ্গা যাত্রা।
ঠিক সেরকমই তারপরেও প্রায় চারবার ভারতকে অ্যাটাক করেছে পাকিস্তান, জবাব পেয়েছে। কিন্তু এবছরের 9 এপ্রিল যে আঘাত ভারত দিয়েছে, এই আঘাত পাকিস্তান সহজে ভুলতে পারবে না। তখন পাকিস্তান দু টুকরো হয়েছিল, এখন শোনা যাচ্ছে যে পাকিস্তান আছে সেটা তিন টুকরো হতে পারে এবং তার ভিতরে চিড় ধরেছে। পাকিস্তান যে ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে 75 বছর ধরে, তার ফলে পাকিস্তানের উন্নয়ন হয়নি, সেখানকার মানুষ খেতে পাচ্ছে না, চাকরি বাকরি নেই, জল নাই, বিদ্যুৎ নাই, রাস্তা নাই, যাতায়াত ব্যবস্থা নাই, অন্যান্য নাগরিক সুবিধাও নাই। তো সেখানকার মানুষই বিদ্রোহ করছেন। সিন্ধু প্রদেশ আলাদা হতে চাইছে, বেলুচিস্তান আলাদা হতে চাইছে, তারা অত্যাচারী পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। তাই পাকিস্তান নিজের সমস্যা সমাধান করতে না পেরে ভারতের উপরে সমস্যা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভারত তার যোগ্য জবাব দিয়েছে। এবং যতবার এই ভুল করবে পাকিস্তান বা দুঃসাহস করবে, ভারতীয় সেনা তার যোগ্য জবাব দেবে। এই যুদ্ধে খালি পাকিস্তানকে আমরা শিক্ষা দিচ্ছি তা নয়, ভারতের বর্তমান যে আর সামরিক শক্তি, ভারতের মধ্যে তৈরি যে অস্ত্র শস্ত্র, সে মিসাইল হোক, সে অন্য ক্ষেপণাস্ত্র হোক, যুদ্ধ বিমান হোক, গোলা হোক, সব কিছু বা ড্রোন হোক, সব কিছুর যে মারণ ক্ষমতা সেটা আমরা দেখিয়ে দিয়েছি। তুর্কির ড্রোন খুব বিখ্যাত, বিশ্ববিখ্যাত, সবচেয়ে ভালো বলা হয়, তাকেও মেরে আমরা নামিয়ে দিয়েছি, কিচ্ছু করতে পারেনি, বর্ডার পার করতে পারেনি। চায়নার বিমান আর মিসাইল তাকেও আমরা মাটিতে নামিয়ে দিয়েছি। এমনকি আমেরিকার বিমান সেটাকেও আমরা ধ্বংস করে দিয়েছি, ভারতে ঢুকতে দিইনি। এবং পাকিস্তান রোজ রোজ যে ভয় দেখায়, অ্যাটমিক বম, অ্যাটম বোমে ভয় দেখায়, সে অ্যাটম বোমকেও মাটির নিচে ধ্বংস করে দেওয়া হয়েছে। কেউ বলছে লিক হয়ে গেছে, কেউ বলছে তার ফিউজ উড়ে গেছে, এবং যেখান থেকে বিমানে করে সে বিমান বোম তুলে নিয়ে গিয়ে ফেলবে বলে ধমকি দেয়, বিমানবন্দর, বিমান ভারত সব ধ্বংস করে দিয়েছে। সেই জন্য আগামী 25 বছর হয়তো হিম্মত হবে না পাকিস্তানের ভারতের সঙ্গে যুদ্ধ করার। যে দেশগুলো ভারতের সঙ্গে সোজাসুজি যুদ্ধ করে পাচ্ছে না, তারা পাকিস্তানকে লেলিয়ে দিচ্ছে, টাকা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে। আর সেই বোকার মতো পাকিস্তান বারবার আমাদের পিছনে লাগতে গিয়ে নিজের সর্বনাশ করছে, নিজের দেশের সর্বনাশ করছে। এবার পাকিস্তানের জনগণের এটা বোঝা উচিত, সরকারকে বুঝিয়ে দেওয়া উচিত। ওখানকার সরকার একদিকে যায়, ওখানকার সেনা একদিকে যায়, সেজন্য সমন্বয় নাই। কে যুদ্ধ করছে, কে যুদ্ধ বাঁধাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর যখন মার খাচ্ছে তখন ত্রাহি ত্রাহি করে বিশ্বের বিভিন্ন দেশে ছুটছে। তাই এবারে যে যুদ্ধ, মাত্র দুদিন আমাদের সেনারা আক্রমণ করেছেন, 2-1 ঘন্টা তার মধ্যে পাকিস্তানকে তার একদম সর্বশান্ত করে দিয়েছেন, অস্ত্র শস্ত্রের সামরিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে।
আমাদের মিছিল চলছে। আমাদের আজকে পদযাত্রা চলছে, ঐতিহাসিক পদযাত্রা, তেরেঙ্গা পদযাত্রা চলছে। এই পদযাত্রা অংশগ্রহণ করেছে আপনারা সবাই দেশপ্রেমিক বলবো, সবাইকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। এবং এই এলাকার প্রত্যেকটি মানুষকে বলবো, আপনারা সমস্ত মানুষ দলমত নির্বিশেষে এই মিছিলে যোগদান করে আগামী দিনে ভারতবর্ষের 140 কোটি মানুষের যে নিরাপত্তাকে সুনিশ্চিত করবার জন্য আদিবাসী, বাঙালি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, মোরা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই। তাই আগামী দিনে এই পশ্চিমবাংলা সহ ভারত।
হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, বেটা পাকিস্তান।
2 महीना पहले पाकिस्तान के ऊपर हिंदुस्तान का जो विजय हुआ है, उसका हम सेलिब्रेट कर रहे हैं। अभी पूरा देश में इस विजय का उद्यापन हो रहा है, सेना का पराक्रम का बखान किया जा रहा है। जैसा कि 16 दिसंबर को और 71 में हम लोगों ने पाकिस्तान के ऊपर विजय किया था, दो टुकड़ा में बांट दिया था बांग्लादेश और पाकिस्तान। ये भी उसी प्रकार एक विजय है, दूर दूर तक याद रहेगा कि हिंदुस्तान ने पाकिस्तान को जो आक्रमण किया था, उसमें खाली पाकिस्तान नहीं है, उसको उकसाने वाले लोगों का भी मुंह तोड़ जवाब दिया था।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।